নমস্কার।
খামারপাড়া পঞ্চায়েতের অঞ্চল সভাপতি দীর্ঘদিনের
কি হয়েছে গলায়?
রবীন্দ্রনাথ বাংলাদেশি, দেখুন বাংলার সাড়ে দশ কোটি মানুষ বলেছিলেন, আপনারা নোটবন্দির মধ্যে দিয়ে কালোবাজারিদের ধরবে বলেছিলেন, ধরতে পারেননি। সেই কালোবাজারিরা বিদেশে দাঁড়িয়ে মোদিরা উল্লাস করে, আর আমার ভারতবর্ষে, আমার এই বাংলার আপনি অর্থনৈতিক সংকটের মধ্যে দিয়ে উন্নয়নটাকে স্তব্ধ করার যে পরিকল্পনা করেছেন তার বিরুদ্ধে সংগঠিত হবেন। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের অত্যন্ত প্রিয় বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী। আমি জাতীয়তাবাদী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
সমস্ত অতিথিবৃন্দ উপস্থিত হয়েছে। এইমাত্র উপস্থিত হলেন বারাসাতের বিধায়ক সোমেন আচার্য, পৌর পরিষদ সদস্য।
স্বনামধন্য অভিনেতা মানুষ, আমাদের খুব প্রিয় মানুষ শ্রী চিরঞ্জিত চক্রবর্তী মহাশয়কে আমরা বরণ করে নেব। শ্রী চিরঞ্জিত চক্রবর্তী মহাশয়, শ্রী তপন মুখার্জি মহাশয়, পৌর পরিষদ সদস্য শ্রী চম্পক দাস মহাশয়কে দাদা মঞ্চে আসুন। মহাশয় প্রাক্তন পৌর প্রধান বারাসাত পৌরসভা। একটু জোর হবে, এবারে আমাদের প্রিয় জীবন বাঁচান। কথা বলার অবকাশ খুব কম, অতিথি বরণ চলছে, এরা আমাদের খুব প্রিয়জন, তাই সকলে আমাদেরকে আমরা একে একে আছি। কবিগুরুর ভাষায় ভরা মানুষ বাবুকে ধন্যবাদ। মানুষ ঘোষ মহাশয়কে আমরা ধন্যবাদ জানালাম, শুভেচ্ছা জানালাম। অনুষ্ঠান মঞ্চ আলোকিত করে আছেন আমাদের সম্মানীয় অতিথি বরণ চলছে কুড়ি নম্বর তারা একে বরণ করে নিচ্ছেন। আপনারা প্রস্তুত থাকবেন। মাননীয় তারা আজ সানডে মানে তাদের রিয়াব কর্মসূচি। খামারপাড়া পঞ্চায়েতের প্রধান মাননীয় স্মৃতিকণা অধিকারী মহাশয়কে তাকে।
চলছে। এখন আমরা।
যারা বাড়িতে আছেন তারা মঞ্চের পাশে থাকুন। শঙ্কর ঘোষ বরণ করে দিয়েছেন, তিনি জোরে হাততালি হোক। আমার মাননীয় বিধায়ক আমাদের মানুষ সকলে একটু জোরে হাততালি দিয়ে উৎসাহিত করুন। আমরা শুভেচ্ছা শুভেচ্ছা জোরে হাততালি হোক। এইটুকু আমরা চাইবো আপনাদের কাছে, কারণ আমরা আমাদের অঞ্চলটাকে নেতৃত্ব দিয়ে থাকি। একে একে আমরা প্রাক্তন পৌরপিতা বারাসাত পৌরসভা সকলে মিলে আমরা একটা জোরে হাততালি হবে। ওনার উনি একসময় আমাদের ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন, তাকে আমাদের শুভেচ্ছা শুভকামনা জানাই।
সবাই মিলে ওনাকে মঞ্চে নিয়ে আসুন। মাননীয় রথীন ঘোষ মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। এবার তিনি উপস্থিত হয়েছেন, উপস্থিত হচ্ছেন একে একে তাপস দাসগুপ্ত মহাশয় উপস্থিত হয়েছেন আমাদের মধ্যে। আজকের এই মঞ্চে সবাই একসাথে আমরা উপস্থিত করেছি সবাইকে। তাই একে একে তাপস দাসগুপ্ত মহাশয়কে আসন নেওয়ার জন্য বলছি। হ্যাঁ, এই এইরকম করে পড়িয়ে দাও। সকলের প্রিয় মন্ত্রী রথীন ঘোষ মহাশয়কে সংবর্ধিত করলেন। বারাসাত পৌরসভা বন্দনা করছেন পান্নালাল বোস মাননীয় রথীন ঘোষ মহাশয়কে। সবাই জোরে হাততালি দেবেন। শুভাশিস দেব বিশ্বাসকে।
আমাদের প্রাক্তন পৌরমাতা অদিতি চক্রবর্তী উপস্থিত হয়েছেন। আমরা এই মুহূর্তে আমাদের গর্ব, আমাদের অহংকার, হ্যাঁ প্রদীপ প্রজ্বলন আমাদের মাননীয় মন্ত্রী শ্রী রথীন ঘোষ মহাশয় থেকে শুরু করে মাননীয় শ্রী অশ্বিনী মুখার্জি মহাশয় পৌরপ্রধান থেকে শুরু করে মাননীয় শ্রী সোমেন আচার্য যাদের পরিচয় দেওয়া হচ্ছে, শ্রী জয়ন্ত ঘোষ থেকে শুরু করে প্রত্যেককে আমরা।
আমাদের
এখানে অরূপ পাইন আছে, অদিতি চক্রবর্তী আছে, পার্শ্ববর্তী অঞ্চলের প্রাক্তন পৌরমাতা। এখানে জয় আছে, বাপ্পা আছে, নদাইদা আছে, সৌমেন আচার্য আছে, সৌমেন আচার্য আছে। আমাদের বারাসাত পৌরসভার পৌর পরিষদ সদস্য শুধু নয়, আজকের দিনে দাঁড়িয়ে ও বারাসাত শহর তৃণমূল ট্রেড ইউনিয়নের সভাপতি। বলতে বলতে আমার একদম যৌবনের পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি ছিল, সহসভাপতির দায়িত্ব পালন করেছে, বর্তমানে পঞ্চায়েত সমিতির সদস্য।
উদ্বুদ্ধ, তার আদর্শ অনুপ্রাণিত, তার মধ্যে বন্দ্যোপাধ্যায় যখন বাংলার মানুষের দায়িত্বভার গ্রহণ করেছিলেন, তার আগে বাংলাটা কি জায়গায় ছিল? বাংলা একটা রক্তস্নাত বাংলায় পরিণত হয়েছিল, বাংলা একটা রক্তক্ষরণে বাংলায় পরিণত হয়েছিল। তাই কথা প্রসঙ্গে গিয়ে সেদিনকে কথা বলতে গিয়েই বলি যে বাংলার বুকে এমন কোন সবুজ ঘাস ছিল না যে ঘাসটা সাধারণ মানুষের রক্ত দিয়ে রঙিন করে দেয়নি সেদিনকে সিপিএম হারমাদ বাহিনী কিংবা গুন্ডা বাহিনী। আমরা কথা প্রসঙ্গে বলি যে বাংলার বুকে এমন কোন মাটি ছিল না যে মাটি সাধারণ মানুষের রক্ত দিয়ে দেশে রওনা দিয়েছেন যে পথ ধরে, সেই পথটাও সাধারণ মানুষের রক্ত দিয়ে পিচ্ছিল।
তাইসা মহিলারা রক্ত দিচ্ছে মানে আগে একটা সময় ছিল, আমি যদি আপনাদের পার্সেন্টেজ বলি, হাজারে আটজন মাত্র মহিলা রক্ত দিত, এবং সেটাও দার্জিলিংয়ে সব থেকে বেশি। এখন আমরা দেখছি আমাদের দক্ষিণবঙ্গেও অনেক মহিলা রক্ত দিতে আসছে।
মানে ওটা মেট্রিয়ার্কিক সোসাইটি বলে
হ্যাঁ, তারা ভেবেছে যে এই সামাজিক কন্ট্রিবিউশনে আমাদেরও একটা বিষয় থাকে, সেইটা তারা করছে।
কন্ট্রিবিউশন দরকার,
আমি তো বললাম লজিক্যাল এরর্স, এই অপশান একটা দিয়েছে, তাতে কি দেখবে বাবার ইয়ের নামের সাথে বাবার নামগুলো মিলছে কিনা, এইগুলো মিসম্যাচগুলো দেখার একটা হচ্ছে।
ওই তো একশো জনের বাবার নাম এক,
এখন মূলত যেটা মানে আমার নিজের ধারণা, ইলেকশন কমিশন চাইছে যেন তেন প্রকারেণ, আমাদের বিরোধী দলের নেতা বলে ফেলেছিলেন দেড় কোটি কাটা যাবে, সেই লক্ষ্যটা কিভাবে পূরণ করা যায়।
হ্যাঁ, ওইটা চেষ্টা করছে। আর এই প্রশ্ন নেই কিছু, বল কিছু বানিয়ে বল।
যেভাবে রক্তদান শিবির হচ্ছে তাতে মানুষের অনেকটা আশঙ্কা মুক্ত হয়েছে, তাদের রক্তের চাহিদা মেটাতে সবাই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি মনে হচ্ছে আমার তাই, সেটাই আমি এখন আমার স্পিচেও বলছিলাম। ওই যার জন্য খুঁজছিলাম না কে কে দেননি, জীবনে কখনো দেননি, তো তার মধ্যে দেখা গেল তিনজন হাত তুললো, বাকিরাও হাত তুলতো, তারাও দেয়নি, কিন্তু লজ্জা পায় তুলতে যে আমি দিইনি বলে, সেই জন্য কি তার তাদের লুকোয়, নিজেকে লুকোয়। আমি জানি এখানে অন্তত আরও কুড়ি জনকে পাওয়া যাবে দেয়নি কোনোদিন। আমি চাই যে এদের মধ্যে থেকে সবাই যেন একবার অন্তত জীবনে দিক, তাহলে যেটুকু আমাদের কম পড়ে সেটা আর থাকবে না, আমাদের কাছে যথেষ্ট রক্ত এসে যাবে।
আপনি আপনার বক্তব্যের মধ্যে বলছেন যে বাংলাদেশের যে অগ্নিগর্ভ পরিস্থিতি, তা এই বাংলা তো আজ পড়বে, বলবেন বিষয়টা।
হ্যাঁ, হুম, আঁচ তো পড়বেই, যদি এটা চলতে থাকে তাহলে একটা আঁচ পড়বেই। কারণ তো ইন্ডিয়া হেটার ওরা বেসিক্যালি এখন যেটা একটা গ্রুপ তৈরি হচ্ছে তারা পুরোটাই ভারতবর্ষকে হেট করে, যার জন্য আমাদের এরকম করতে হয়েছে, আমাদের কমিশনকে ওরা অ্যাটাক করছে, ভাঙচুর করার চেষ্টা করছে, যার জন্য ভিসা ক্যান্সেল করে দিয়েছে ইন্ডিয়া গভর্নমেন্ট। বাংলাদেশে কোনো ভিসা কাউকে দেওয়া হবে না। তো বোঝাই যাচ্ছে স্টেপ নেওয়া হচ্ছে, কাজে ভারত আরও অনেক বেশি কঠিন হয়ে যাবে। আর ভারত এই মুহূর্তে যেখানে আছে, একাত্তরের ভারত আর নেই, এখন অনেক মজবুত ভারত, অনেক অর্থবান ভারত, অনেক শক্তিশালী ভারত ইকোনমিক্যালি সব দিক থেকে। কাজে ইন ফিউচার যেটা হবে সেটা হচ্ছে, এটা যদি একটু বাড়াবাড়ি বেশি হয় তাহলে কোনো একটা সময় এটার একটু টেক কেয়ার করতে হবে ইন্ডিয়াকে আর কি।
বাংলাদেশে দেখা গেছে প্রথম সারির যে দৈনিক সংবাদপত্র প্রথম আলো এবং ডেইলি স্টার, তারা আক্রান্ত হয়েছে তাদের অফিসে।
ভালো, হ্যাঁ,
বারবার সংবাদ মাধ্যম কেন আক্রান্ত হয়?
সংবাদ মাধ্যমই হবে, কারণ সংবাদ মাধ্যম মানে তোমরা কিছু খবর পৌঁছে দাও যেগুলো চায় না মানুষ পৌঁছতে মানুষের কাছে, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার। এটা আজকাল খুব বেশি হয়েছে, আর এমনি সোশ্যাল এগুলো মিডিয়াগুলো হওয়ার জন্য আরও বেশি সেটা হয়েছে। বহু খবর পাওয়া যায় যেত না আগে, এখন পাওয়া যায়। অনেক করাপশান লুকিয়ে যেত, এখন আর লুকোনো যাবে না কিন্তু। সেই জন্য আমার মনে হচ্ছে যে ওদের ওপর অ্যাটাকটা মেনলি করলে, ভয় দেখিয়ে দিলে সুবিধা হবে, অনেক খবর ওদের বেরোবে না, লুকোনো খবর।
এসআইআর যে হলো, এসআইআর এ যে নাম বাদ পড়ছে এবং হিয়ারিং এও কিছু নাম বাদ পড়বে, ক্ষেত্রে ভোটে কি কোনো প্রভাব পড়বে মনে হয়?
হুম, আমার মনে হয় আমাদের তো পড়বে না, আর কারোর পরে পড়ুক, যার পরে পড়ুক, আমাদের কিছু পড়বে না, আমরা ঠিক আছে যেখানে আছি।
দেখা যাচ্ছে।
একটা একই বাবার নাম নেই, এই ধৃতরাষ্ট্রের পরে এই শুনলাম প্রথম।
হ্যাঁ, একইভাবে।
Thank you.